আপনাদের সকলকে ও সকল পরিবারকে আমি দুহাত জোর করে নমস্কার জানাই। আজ যে ভিডিওটা করব সেটা বহু মানুষের উপকার হবে। বিবাহ নিয়ে আজকে ভিডিওটি। এমন এমন সংসারে আছে, একটাই ছেলে, মা বাবা অনেক দেখে শুনে বিয়ে দিয়েছেন। আবার কোনো কোনো ছেলে প্রেম ভালোবাসা করে বিয়ে করেছেন। মেয়েদের ক্ষেত্রেও তাই, কেউ হয়তো প্রেম ভালোবাসা করে বিয়ে করেছেন বা মা বাবাই দেখে দিয়েছে, কেউ হয়তো বাড়িতে মা বাবাকে না জানিয়ে বিয়ে করে ফেলেছে। এরকম কিন্তু বহু সংসারে আছে। এমনও মেয়েকে দেখা যায় তার দু দুবার বিয়ে হয়েছে, সংসার টেকেনি। আবার এমন ছেলেরও দেখা যায় তার দু দুবার বিয়ে হয়েছে, তার সংসার টেকেনি। থানা, পুলিশ, আইন, আদালত, কোর্ট কাচারি বহু কিছু হয়ে থাকে এই বিবাহিত ব্যাপারে। এর আগের ভিডিওতে আমি আপনাদের বলেছি যে বিবাহ দেওয়ার সময় ছেলের বাড়ির লোকের সঙ্গে ভালো করে কথাবার্তা বলবেন, পারিপার্শ্বিক সবার সঙ্গে কথাবার্তা বলবেন। ছেলেকে যখন বিয়ে দেবেন মেয়ের বাড়ির পারিপার্শ্বিক কথা বলবেন, মেয়ের সম্বন্ধে ভালো করে খোঁজখবর নেবেন, আর সম্ভব হলে ভালো আপনাদের বিশ্বস্ত লোক থাকলে সেখানে বিবাহের জটক বিচার করে নেবেন। আরেকটি কথা এখানে মনে রাখতে হবে, বিবাহের আগে অনেক সময় মেয়ের বাড়ির থেকে ছেলেদের ডেট অফ বার্থ চায়। ছেলেটি যদি খুব ভালো হয়, উপার্জন করে, খুব উচ্চশিক্ষিত হয়, তখন মেয়ের বাড়ি থেকে তার ডেট অফ বার্থ চেয়ে নেয়। চেয়ে নেওয়ার পরে ওই ডেট অফ বার্থটার সঙ্গে মেয়ের বাড়ির লোক ডেট অফ বার্থটা কম বেশি করে ম্যাচিং করিয়ে নেয়। এরকম বহু দেখা গেছে। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় মেয়ের বাড়ির লোক ডেট অফ বার্থ ছেলের বাড়িতে দেওয়ার পরে দেখা গেল ছেলের মাঙ্গলিক আছে বা মেয়ের মাঙ্গলিক আছে, কারো কাছে যে ডেট অফ বার্থ নানা রকমভাবে ম্যাচিং করিয়ে নেয়। আপনারা এইসব ব্যাপারে বিশেষ করে সতর্ক কিন্তু রাখবেনই। বিয়ে না হলে যেরকম অশান্তি, বিয়ে হওয়ার পরে কিন্তু আরও বেশি অশান্তি হবে। সব কিছু যদি বিচার বিবেচনা করে দেখে আপনারা না দিন, তাহলে বিবাহিত জীবন কিন্তু বহু ছেলের জীবন নষ্ট হয়ে গেছে, তারা নেশাগ্রস্ত হয়ে গেছে, বহু মেয়ে স্বামীর ঘর থেকে চলে এসছে। আর এর মধ্যে আরও বেশ কিছু জিনিস দেখা যায়, বর্তমান সময় আমাদের মোবাইল ব্যবহার করার ফলে প্রতিটি ছেলেদের হরমোনের কিছু প্রবলেম দেখা দিচ্ছে। মোবাইল বেশি ব্যবহার করলে হরমোনের বেশি প্রবলেম হয়ে যায় এবং শরীরের যে আমাদের নার্ভ আছে সে নার্ভগুলো কিছু অকেজো হয়ে যায়। সেক্ষেত্রে যদি কোনো ছেলের হরমোনের প্রবলেম হয় তাহলে বিবাহিত জীবনে কিন্তু বিরাট অশান্তির সৃষ্টি হয়। সেটা মেয়েরাও কিছু বলতে পারে না গার্জেনদের, তখন সে ডুকরে ডুকরে কাঁদে যে মা খালি এ কথাই বলে, মা বাবা আমাকে কেমন ছেলে দেখে বিয়ে দিল। এ ব্যাপারেও আপনারা ভালো করে খোঁজ খবর নেবেন, তবেই কিন্তু মেয়েকে বা ছেলেকে আপনারা বিবাহ দেবেন। আজকাল বহু ছেলে বা মেয়ে আছে, তারা স্টুডেন্ট লাইফে বিভিন্ন জায়গায় প্রেমে জর্জরিত, ভালোবাসায় জর্জরিত, সেটা স্টুডেন্ট লাইফে হতেই পারে। তাহলে বিবাহিত জীবনে আর এগুলো হয় না, সেদিকে দেখার অত দরকার নেই, কিন্তু ভালো করে সব দিকে বিচার করে তবেই ছেলে মেয়ের বিবাহ অনুমোদন করবেন। দরকার পড়লে ভালো করে বিশেষ করে ডাক্তারের সঙ্গে সহমত দেবেন। কেন নেবেন? হরমোনের যদি কোনো প্রবলেম থাকে তাহলে ছেলেদের ক্ষেত্রে বিরাট প্রবলেম হবে, সে মেয়ে সংসার ছেলের সঙ্গে করবে না, এরকম বহু ফ্যামিলিতে দেখা যাচ্ছে তাদের সন্তান সম্ভাবনা হতে চাইবে না। আমার কাছে বহু মানুষ এসছে তাদের মেয়েকে নিয়ে যে কি করব, ডিভোর্স করিয়ে দেবো না কি করব, এরকম বলছে। আমি তাদের বলেছি ভালো ডাক্তারের সঙ্গে যোগাযোগ করুন, এসব বহু ছেলের আছে, এগুলো আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। হয়তো লজ্জায় ছেলেরা ডাক্তারের কাছে যায় না, কিন্তু আমি অনুরোধ করে বলবো যাদের এরকম আছে আপনাদের বিবাহিত জীবনটা যেন সুখের থাকে, আপনারা ডাক্তারের কাছে যান, ডাক্তারের পরামর্শ নিন। বিজ্ঞান কিন্তু বর্তমান সময়ে সব কিছু পারে। তাই আপনাদের বিশেষ করে অনুরোধ, বিবাহিত জীবন যেন আপনাদের সুখের যায়। আর বিবাহ বিবাহ করার আগে আপনারা যে জিনিসটা দেখবেন, মেয়ের সপ্তম স্থানে কি আছে, অষ্টম স্থানে কি আছে, ছেলের সপ্তম স্থানে কি আছে, অষ্টম স্থানে কি আছে, দ্বাদশে কি আছে, মাঙ্গলিক আছে কি না। মাঙ্গলিকটা ভালো করে বিচার করে দেখে নেবেন, কালসর্পযোগ আছে কিনা বিচার করে দেখে নেবেন, গুরুচণ্ডাল যোগ আছে কিনা সেটা ভালো করে দেখে নেবেন। যারা গ্রহ মানেন, ঈশ্বর মানেন, তারাই দেখবেন, আর যারা মানেন না আমি তাদেরকে দেখার জন্য অনুরোধ করব না।
বিয়ে দেওয়ার সময় সব দিকেই বিচার বিবেচনা করবেন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী সবার সঙ্গে বিচার বিবেচনা করে তবেই কিন্তু ছেলে মেয়ের বিবাহ দেবেন। আর গ্রহগুলোকে অবশ্যই বিচার করবেন। বিবাহ দেওয়ার পরে সন্তানদের জন্য যে যে কাজটি করবেন, সন্তানরা যে ঘরে প্রথম দিন গৃহপ্রবেশ করবে, প্রথম দিন যে ঘরে গৃহপ্রবেশ করবে সেই ঘরে একটি রাধা কৃষ্ণর ছবি সেই দিনই লাগিয়ে রাখবেন মাথার দিকে। বিবাহ করে যখন ছেলে চলে আসবে শ্বশুর বাড়ির থেকে, বউকে নিয়ে যখন নিজের বাড়ি চলে আসবে, তখন সেই ঘরে একটি সুন্দর দেখে রাধা কৃষ্ণর ছবি বাঁধিয়ে রাখবেন। দেখবেন এদের জীবন সারা জীবন দুজনের ভিতরে প্রেম ভালোবাসায় লিপ্ত থাকবে। এরপরে যদি মনে হয় আরও কিছু জানবেন, তাহলে আপনারা আমার নিচের নাম্বারে যোগাযোগ করবেন। আমি এখানে কুষ্টি করে থাকি, বিবাহের জটক বিচার করে থাকি, বাস্তব বিচার করে থাকি। আমি আপনাদের সব কিছু বলে দেবো। আমার নিচের নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সকলকে ও সমস্ত দেশবাসীকে আমি দুহাত জোর করে নমস্কার জানাই। Bangladesh, Tripura, Meghalaya, America, Saudi, German, যে যেখানে আছেন আমাদের ভারতীয়রা, আমার প্রত্যেককে আমি বড় জোরে নমস্কার জানাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।